অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো আরামবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায়। আজ 20শে মে ভোটের দিনের পড়ন্ত বিকেলে অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তির দেহ উদ্ধার করেছে পুলিশ। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, দেহ উদ্ধার হওয়া ওই ব্যক্তি নাকি পাগল ছিলেন। গতকালই তিনি এখানে এসেছেন। আজ দুপুর পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তারপর কখন তিনি মারা গেছেন তা আর জানা যায়নি। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
পরে 1টা 20-25-এ তখন ওই পাল্টি খেয়ে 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 যেয়ে রোদে পড়েছিল। তারপরে ওনাকে জলের বোতল দেওয়া হলো, জল খেলে একটু খুলে, খাওয়ার পরে এখন দেখছি ডেড হয়ে পড়ে আছে।
যে খবর কোথায় দিয়েছে?
খবর আমাদের রেলওয়ে স্টেশনে আরপিএফ দিকে, আরপি দিয়ে খবর দেওয়ার পরে সে এসে দেখলো, দেখার পরে আমাদের
রেল স্টেশন।
কোনো পরিচয় জানা যাচ্ছে?
আরামবাগ। হ্যাঁ, না পরিচয় ওনার কিছু নয়।
পরিচয় কিছু জানা যাচ্ছে?
উনি এসছে কালকে ওই 11:30 12টার সময় স্টেশনে এসে হাজির হয়েছিল। হ্যাঁ, পাগলা তো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।